ফাইনালি বন্ধুরা, তোমাদের অপেক্ষার অবসান। কেএমসি অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যালের পক্ষ থেকে, এমএসসি মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন দুটো শূন্যপদের কথা কিন্তু বলা হয়েছে। আজকে ফুল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। কেএমসি মজদুরের ভ্যাকেন্সি কবে হবে এবং কেএমসির ফিল্ড টেস্ট কবে থেকে শুরু হচ্ছে, I mean KMC মজদুরের ফিল্ড টেস্ট কবে থেকে শুরু হচ্ছে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর টিউন নাও যারা চ্যানেলটা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা আনে request join our Telegram group, description link দেওয়া হলে চেক আউট করে নিও। তো চলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখন আমি এমএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি, যেখানে কন্ট্যাক্ট নাম্বার এবং ডেটও তোমাদের সামনে শো হচ্ছে, সেই ডেট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এখানে বলা হয়েছে recruitment examination 2025 for the post of, দেখতে পাচ্ছ সার্ভেয়ার অ্যান্ড লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। কি বলা হয়েছে, online application are hereby inform West Bengal Municipal Service Commission, ঠিক আছে, এই যে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, সেখানে post of surveyor and lower division clerk, ঠিক আছে, গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে 27/10/2025 এর রেফারেন্স অ্যাপ্রুভড, ডিপার্টমেন্ট হচ্ছে urban development and municipal affair, ঠিক আছে, যেখানে বলা হয়েছে তুমি দেখো ইউডিএমএ পার্ট 1 ডেট হচ্ছে 3/10/2023। আর যে পার্টগুলো আছে সেটা আমি বলে দিচ্ছি। দেখো সার্ভারের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে একখানা, একটা ভ্যাকেন্সি আছে দেখতে পাচ্ছ ইউআরদের জন্য সেই ভ্যাকেন্সি। পে লেভেলটাও দেখতে পাচ্ছ অ্যাজ পার রোপা অনুযায়ী 28,900 থেকে 75,000 টাকার মতো ভ্যাকেন্সি আছে। আচ্ছা, এর কোয়ালিফিকেশান কী লাগছে গো? কোয়ালিফিকেশান লাগছে হায়ার সেকেন্ডারি আর ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট লাগলেই হবে, ডিপ্লোমা থাকলে এআইসিটি থেকে ডিপ্লোমা থাকলেই হবে, 40 বছরের বেশি বয়স হওয়া চলবে না। এইটা ধরা হবে 1/1/2000, যদি অ্যাডভার্টাইজ বেরোলো মানে 1/1/2025 অনুযায়ী, 2025 অনুযায়ী ডেটটা কিন্তু তোমাদের ধরা হবে, ঠিক আছে। আর 18 বছরের কম হওয়া চলবে না, একই ধরা হবে। এবার চলে আসছে লোয়ার ডিভিশন ক্লার্কেরও কিন্তু একই ভ্যাকেন্সি দুখানা, ওবিসির একটা আর ইউআরদের একটা। পে লেভেল 2019 সাইজে বেতন হচ্ছে 22,700 থেকে প্রায় 60,000। তো লোয়ার ডিভিশন ক্লার্ক আর সার্ভেয়ার দুটোর বেতন কিন্তু সেম। এখানে তোমাদের যেটা থাকতে হচ্ছে মাধ্যমিক পাস থাকলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কম্পিউটার অ্যাপ্লিকেশন জানা হতে হবে, 40 বছরের বেশি হওয়া চলবে না 1/1/2025 হিসাবে, 18 বছরের নিচে হওয়া চলবে না 1/1/2025-এর হিসাবে। ডকুমেন্টস কী কী আপলোড করবে গো? ডকুমেন্টস হচ্ছে এজ, কাস্ট, পিডাব্লিউ সার্টিফিকেট যদি থাকে তুমি কিন্তু অফলাইন অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে। এজ রিল্যাক্সেশন, এসসি এসটিদের এজ রিল্যাক্সেশন থাকছে 40%, যেটা গভর্নমেন্টের রুল সেটাই থাকছে। For SC ST OBC non care ক্যান্ডিডেটের জন্য তোমাদের কিন্তু সাব ডিভিশনাল অফিসার যে সমস্ত ক্ষেত্রে থেকে তুমি কাগজগুলো বার করতে পারবে সেটা কিন্তু বলে দেওয়া আছে। ইডাব্লিউএসের কোনো বলেনি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটের কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। কত টাকা লাগছে না 150 টাকা লাগছে যারা ইউআর এবং ওবিসি, ঠিক আছে।
প্রসেসিং চার্জ হচ্ছে 50 টাকা, টোটাল 200 টাকা। আর এসসি এসটিতে 50 টাকা, প্রসেসিং চার্জ লাগছে না, ঠিক আছে। এটা কিন্তু স্পষ্টতই বলা আছে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, www.msc.org, ঠিক আছে। ফ্রি অনলাইন পেড তোমাদের করতে হবে। Mode of examination held in Kolkata centre only via written examination হবে, এমসিকিউ হবে এবং তোমাদের রিটেন একটা পরীক্ষা হবে, তারপর তোমাদের পার্সোনাল টেস্ট হবে, যেটা কিন্তু বলা হয়েছে, পার্সোনাল টেস্টে বলা হয়েছে। এবার তোমাদের রিটেন এক্সামের কি ওএমআর বেস, 200 মার্কসের কোশ্চেন, 100টা এমসিকিউ চয়েস থাকবে, 2 মার্কস করে প্রত্যেকে দেওয়া হবে, আর হাফ করে তোমাদের নেগেটিভ মার্কিংও দেওয়া আছে। পার্সোনাল টেস্ট 40 নম্বরের পার্সোনালিটি টেস্ট, এটা তোমরা দেখে নেবে কীভাবে কী হয়, ঠিক আছে। এক্সামিনেশান বললাম, সিলেবাস কী কী আছে না, সিলেবাসটা তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো, আমি তোমাদের সামনে মার্ক করে দিলাম। মানে যেটা সার্ভের জেনারেল নলেজ, ইংলিশ, মাধ্যমিক স্ট্যান্ডার্ডে ম্যাথ, ঠিক আছে, ক্লার্কের জন্য মাধ্যমিক স্ট্যান্ডার্ডের ম্যাথ, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথামেটিক্স যেটা থাকে, ঠিক আছে। লাস্ট ডেট কবে গো? না 17/11/2025 তারিখে হচ্ছে তোমাদের লাস্ট ডেট, তার আগে অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে। মিসলেনিয়াসের ক্ষেত্রে তোমাদের রিগার্ডিং স্ক্রাইবে তোমাদের বলে দেওয়া হয়েছে, তো পরীক্ষার সময় যে ব্যাপারগুলো বলা হয়েছে সেগুলো অবশ্যই করো না, নাহলে তোমাদের ফর্ম বাতিল হবে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিসের পক্ষ থেকে আজ অর্থাৎ 17 তারিখে প্রকাশিত হয়ে গেল। তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটের নাম কি, এই যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তুমি কিন্তু অ্যাপ্লাই করো। kmc মজদুরের ফিল্ড টেস্ট নিয়ে আপডেট, তোমাদের বিগ ব্রেকিং আপডেট, সেটা কিন্তু আসছে কালকের ভিডিও। এতটা রাখো যে মজদুরের ফিল্ড টেস্ট কিন্তু অতি শীঘ্রই শুরু হচ্ছে, ঠিক আছে। এই মাসের লাস্ট দিকে হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, আপডেট পেলে জানিয়ে দেবো। তো এতটাই আপডেট দেখে জানিও কেমন লাগলো, ভালো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি স্টে হ্যাপি আর ভালো থেকো প্রত্যেকে। Thank you very much. Telegram চ্যানেলে চাইলে জয়েন হতে পারো, ইতিমধ্যে নোট প্রোভাইড করা হচ্ছে। Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে।